এটি হলো গ্রামীণ বাজার,
চিংড়ি মাছ কত?
সব কিছু তাজা।
কত?
এই যে দেখেন মাছ, চিংড়ি মাছ,
কত? এটা 900 টাকা।
একদম কিছুক্ষণ আগে ধরে নিয়ে আসছে এই মাছগুলো।
ছবি করে লিখি বাড়ি নিয়ে সুন্দর সবাই বৈশা এখানে বইয়া সবাই লইয়া।
এখানে কোনো বরফ নেই। গ্রামীণ আসলে বাজারের মজাই আলাদা,
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ লাগবে। এই চিংড়িগুলো এই চিংড়ি দেশি যেটা যেটা।
সব কিছু টাটকা পাওয়া যায়, ফরমালিন মুক্ত পাওয়া যায়।
মোস্তাক কাকা, চিংড়ি কত এটা?
এই যে দেখেন চিংড়ি মাছ।
650, 600।
এই বাজারটি প্রতি বুধবার এবং শনিবার বসে। দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটি চলে।
ধাওয়া ইউনিয়নের বাজার,
যে আখ বিক্রি করতেছে। এখানে সব গ্রামের নিজস্ব খেতে যেগুলি হয়, আসলে এখানে কেনা জিনিস মানে খুবই কমই আনা হয়। যার যতটুকু
সব মানে এখানে যা আছে সবই টাটকা জিনিস, গ্রামের নিজস্ব চাষ করা।
চাষ করে বা ধরে ওইগুলো নিয়ে আসে। মানুষজনের উপস্থিতিও খুব ভালোই থাকে, বিক্রিও ভালো হয়।
কত কবুতর কত এটা?
এই যে দেশি মুরগি, কবুতর,
500। ডিম দেবে কবে?
দেশি মুরগির কেজি 500 টাকা করে বিক্রি হয়। এই যে হাঁস দেখতেছেন। আসলে গ্রামীণ বাজার বা গ্রামের বাজার যেরকম হয়।
কলা কত করে ভাই?
এই যে দেখেন কলা নিয়ে আসছে, কাঁচকলা, ওনার মানে খেতে যা হয়েছে তাই নিয়ে আসছে। আপনারা যদি এরকম গ্রামের ভিডিও পেতে চান অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কলা কত করে এটা? কাঁচকলা 30 টাকা হালি।
আপনারা দেখতেছেন কাঁচকলা,
আরে কাকা, হাঁসের ডিম কত? 70 টাকা হালি।
উনি ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম, শাপলা, লাউ, সামনে আবার আমাদের দেশের ভাষায় খাল বলে, পুঁই শাক,
হ্যাঁ আমরা কিনবো, চলো। আমরা ব্যাগ লাগবে না আবার একটা?
সব কিছু টাটকা জিনিস।
কাকা কি নদীর পাঙ্গাস নাকি? না, চাষের।
জাম্বুরা, আমরা বরিশালের ঐতিহ্যবাহী আমরা কেজি 50 টাকা করে বিক্রি হচ্ছে।
একদম 50 টাকা।
ঐতিহ্যবাহী আমরা বরিশালের বিখ্যাত সেই আমরা। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের গাছ। গ্রামে যারা থাকে তারা সবাই একটু নিজস্ব জায়গায় যেখানে থাকে সেখানে গাছ রোপণ করার চেষ্টা করে, সেটা হোক ফলের গাছ লাগানোর বেশি চেষ্টা করে।
এই যে গাছ বিক্রি করতেছে দেখেন, গ্রামের হাট, পেয়ারা গাছ, নারিকেল গাছ,
তাহলে মেহগনি গাছ, আম গাছ, আমড়া গাছ, নারিকেল গাছ,
এই হলো সুপারি গাছ, এই যে সুপারি গাছ,
তাহলে সুপারি গাছ।
সব নিজস্ব
ছোট্ট একটা গ্রামীণ বাজার। আসলে গ্রামে মানুষের চাহিদা পূরণ করার জন্য ছোট্ট একটি বাজার, সপ্তাহে দুদিন বসে।
সুপারি বেচা কিনা হচ্ছে।
সুপারি বিক্রি করতেছে, দেখেন সুপারি কেউ কিনতেছে, কেউ বিক্রি করতেছে।
কাকা কেজি কত এটা? 60 টাকা।
এগুলো তার নিজের ক্ষেতের ঝিঙ্গা 30 টাকা কেজি। এই বাজারটি দুপুর 2টা থেকে।